যাচ্ছে আর আমরা কলমা পড়ে জাহান্নামের রাস্তা খুঁজতেছি। কথা ঠিক না বেঠিক? কথা ঠিক না বেঠিক? কলমা আমিও পড়ছি, আপনারাও পড়ছেন, কিন্তু কলমার হক কয়টা আদায় করতে কি পারছি বাবা? পারছি কি? পারছি না। শুধু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ে নিলাম, বাস হয়ে গেল, অসম্ভব। কোনোদিন হতে পারে না, কোনোদিন হতে পারে না। একজন সাহাবী আল্লাহর নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি শুনলাম আপনার প্রিয় সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, বলে কি শুনিয়েছো? যে ইয়া রাসূলুল্লাহ, যে একবার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলমা যদি পড়িয়ে নেয় তার জন্য নাকি জান্নাত ওয়াজিব হয়ে যাবে। বলে হ্যাঁ, ঠিক শুনেছো। সেই সাহাবী আল্লাহর নবীকে বলল, সেই সাহাবী চিনতে পারলেন কে সেই সাহাবী বলছিল আল্লাহর নবীকে? যে সাহাবীর রায়ে মাশওয়ারায় আল্লাহর নবীর উপরে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছিলেন, যে সাহাবীর মাশওয়ারার উপরে আল্লাহ রাব্বুল আলামিন তার মাশওয়ারার ভিত্তির উপরে আল্লাহর কোরআন আল্লাহর হাবিবের উপরে অবতীর্ণ হয়েছিল, সেই সাহাবা হচ্ছে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে যে ইয়া রাসূলুল্লাহ, এই কথা যদি আপনি ঘোষণা করিয়ে দেন যে একবার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ পড়লে জান্নাত যেতে হবে, জান্নাত এক তার জন্য ওয়াজিব, ইয়া রাসূলুল্লাহ, মানুষ নামাজ, কালাম, হজ, যাকাত এভরিথিং বস্তু করা ছেড়ে দিবে। কথা কোন ঠিক নেবে ঠিক? ছাড়বে কি ছাড়বে না? তা ইয়া রাসূলুল্লাহ, আপনি এটা কখনো ঘোষণা করবেন না, যেহেতু মানুষ এর ভিত্তিতে আপনি যদি ঘোষণা করে দেন আপনার কথার উপরে বিশ্বাস করিয়ে সারা জীবন চুরি করবে, জেনা করবে, ব্যভিচার করবে, মিথ্যা কথা বলবে, নামাজ পড়বে না, হজ করবে না, যাকাত দিবে না, আর আপনার সঙ্গে কি করবে, বিরোধিতা করবে। সে একবার মরার আগে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ে নিল, জান্নাত তার জন্য ওয়াজিব। ইয়া রাসূলুল্লাহ, এটা কখনো আপনি করেন না, ইসলামের ক্ষতি হবে। কি হবে? ইসলামের ক্ষতি হবে। তো সেই জন্য আমার বলার উদ্দেশ্য এটাই, শুধু কলমা পড়লে জান্নাত যেতে পারবে না বাবারা। কলমা একটা হিন্দুও পড়ে, পড়ে কি পড়ে না? একটা হিন্দুকে জিজ্ঞাসা করো যে কলমাটা পড়ো, আপনার চেয়ে ভালোভাবে কলমা পড়ে দিবে, কিন্তু সে কি জান্নাত যেতে পারবে? আল্লাহ না করুক, যদি জান্নাত দিয়ে দেয়, আমি বলছি না যে জান্নাত যেতে পারবেন, আল্লাহ রব্বুল আলামিন যদি জান্নাত দিয়ে দেয়, জান্নাত আল্লাহ রব্বুল আলামিন দিবে। আল্লাহ রব্বুল আলামিন দয়ার উপরে যাকে আল্লাহ রব্বুল আলামিন পছন্দ করে, আল্লাহ রব্বুল আলামিন মুন্তাখাব করে নেবে, তাকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দিয়ে দিবে। আর যদি আল্লাহ রব্বুল আলামিন যদি দয়া না করে, কখনো জান্নাত যেতে পারবেন কি?
কখনো সম্ভব নয়। তো সেই জন্য দয়া মেহেরবানি করে বলছি যে কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ এই জিনিস হতে পারে একটুখানি, কিন্তু এর মর্যাদা এমন এমন কিতাবের মধ্যে লেখা রয়েছে যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহর মর্যাদা এমন হয়েছে, এমন বর্ণনা রয়েছে যে সমস্ত পৃথিবী আসমান জমিন যদি এক পাল্লায় দেওয়া হয় আর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ এক পাল্লায় যদি দেওয়া হয়, তাহলে পাল্লাটা ভারী কোন দিকে হয় বাবা? কোন দিকে হবে? কলমার কলমাটাই ভারী হবে। এত মর্যাদা। আর আমরা এই কলমা পড়ে আল্লাহর নবীর বিরোধিতা করছি, এই কলমা পড়ে আল্লাহর নবী যে করণীয় কাজ আমাদেরকে বলছে সেটা করতে পারছি না। এমনকি আমরা টয়লেটে যাব, বাথরুমে যে যাব, এখন যে জিজ্ঞাসা করি যে বাথরুমে যাবার দোয়াটা কি, ঢুকবের সময় কোন পা দিতে হবে, বাইরের সময় দোয়াটা কি, বাইরের সময় কোন পা দিয়ে বাইরেতে হবে, কেউ কখনো বলতে পারবেন কি? কোনো মানুষ বলতে পারবেন কি? পারবেন, কিন্তু সকল লোকে বলতে পারবেন না বাবা, সকল লোকে বলতে পারবেন না। আল্লাহর নবী একটা এমন ধর্ম, ইসলাম একটা এমন ধর্ম, ইসলাম একটা এমন জাতি যে জাতিকে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব এমন কোন বস্তু নাই, এমন কোন বস্তুর দোয়া নাই যে দোয়া আল্লাহর নবীর হাবিব জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়ে যায়নি বাবা। এমনকি পায়খানাতে যাবেন তারও দোয়া শিখিয়ে দিয়েছে, পেশাব করবেন তারও দোয়া শিখিয়ে দিয়েছে, পায়খানাতে ঢুকবেন কোন পা দিয়ে সেটারও দোয়া শিখিয়ে দিয়েছে, কোন পা দিয়ে যেতে হবে, কোন পা দিয়ে বাড়াতে হবে, এখানেও আল্লাহর নবীর সুন্নত আছে। আমরা অধিকাংশ লোকে সেটা জানি না আর জানার চেষ্টাও করি না, অথচ আলেমদের ভুল ধরতেছেন। আমরা জানিও না, জানার চেষ্টাও করি না, অথচ আলেমদের ভুল ধরতেছেন। আয় রে, কি আশ্চর্য কথা, একটা আলেমের ভুল ধরতেছে, এটা তো মারাত্মক কথা। তো সেই জন্যে দয়া মেহেরবানি করে বলছি, আল্লাহর নবীর ওয়ারিস যারা, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আল্লাহ নবী ওটা বাছাই করে নাই যে অমুক আলেম আমার ওয়ারিস, অমুক আলেম আমার ওয়ারিস। আল্লাহ নবী মৌখিক বলেছে, মুখের বাণী মৌখিক বলেছে যে যারাই ওলামা কেরাম আমাদের ওয়ারিস। আমাদের ওয়ারিস কারা? ওলামায়ে কেরাম। আল্লাহ নবী ওখানে নাম ধরে বলে নাই যে আব্দুল সত্তার ওলামা উনি হচ্ছে আমাদের ওয়ারিস, আব্দুল জব্বার ওলামা উনি আমার ওয়ারিস নয়, এটা আল্লাহ নবী কখনো বলে নাই। আল্লাহ নবী মুতলাক বলেছিলেন যে ওলামা আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যে আলেমরা আমার হচ্ছে ওয়ারিস, তাকে সম্মান করো, তাকে সম্মান করো, সে বয়সে ছোট হতে পারে, তাকে স্নেহ করো, সম্মান করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সম্মান জানাবে। সেই জন্য দয়া মেহেরবানি করে বলছি যে আমাদের ইমান যার ঠিক তার সকল জিনিসই ঠিক, যার ইমান ঠিক নাই তার কিছুই ঠিক নেই। আসছে বক্তা কোথায়?
আচ্ছা, একটা বিশেষ ঘোষণা, খাস করে মহিলা প্যান্ডেলের যে ভলান্টিয়ার রয়েছেন ওইখানে খাস করিয়া করা ভলান্টিয়ার রবেন করা। আর দ্বিতীয় নম্বর ঘোষণা হচ্ছে যে রাস্তায় যেগুলো যুবক দাঁড়িয়ে রয়েছেন, আপনার যদি বাবা অসুবিধা রয়েছে আপনারা যেতে পারেন, আর যদি কোনো অসুবিধা নাই তাহলে আপনারা দয়া মেহরবানি করে এই প্যান্ডেলে একটা সম্মান, একটা ইজ্জত আছে, এই সম্মানের মানে অসম্মানই করবেন না। এমন একটা ইসলাম একটা এমন বস্তু, এর প্রতিটা কাজের মধ্যে আদর্শ রয়েছে। এটা আদর্শ নয় যা এদিকে বসে আছে ওদিকে দাঁড়িয়ে রয়েছে, এটা একটা আদর্শ নয় বাবা। ইসলাম এটা আদর্শ শিখায় নাই। তো সেই জন্য দয়া মেহরবানি করে বলছি, যারা আপনারা রাস্তায় আছেন, আপনার যদি অসুবিধা থাকে বাপ, দয়া করে আপনার বাড়ি যেতে পারেন। আর যদি অসুবিধা না থাকে, যদি বলেন যে অনেক রাত কাটালাম ফেসবুকে, অনেক রাত কাটালাম ইউটিউবে, আজকের রাতটা এইখানে কাটিয়ে যাই, তাহলে দয়া মেহরবানি করে আসে প্যান্ডেলের নিচে বসুন। আর যদি আপনারা বুদ্ধিমান হন তাহলে বুঝবেন, আর যদি বুদ্ধিমান না হন তা সেটাও ভালো। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।
ভাই এখন শোনেন, মহিলার প্যান্ডেল তো কিন্তু ভর্তি হয়ে গেছে, দেখেন এখনো আসতে আছে। আর আমাদের এই প্যান্ডেলটা হলো খালি। মহিলাদের ওয়াজ শোনার জন্য ওরা আসতেছে, এখনো দলে দলে আসতেছে। আর যতটুকু প্যান্ডেল করা হয়েছে জাম হয়ে গেছে, ভর্তি হয়ে গেছে। প্যান্ডেল বোধহয় বাড়াইতে হবে, সে বাড়ারও ব্যবস্থা করা আছে। তো যাই হোক বাবারা, এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন হযরত মাওলানা মোহাম্মদ হোসেন, হোসেন আলী সাহেব। হোসেন আলী সাহেব কোথা থেকে? বড়পেটা আসাম থেকে আগত। আপনার সম্মুখে বক্তব্য রাখবেন। ইয়ের পরে, ইনার পরে যেটা প্রধান বক্তা জালালউদ্দিন মুর্শিদাবাদের, উনি আসবেন। আপনারা বাইরে যারা আছেন বাবা, জমে জমে বসেন। প্যান্ডেলে যদি ভর্তি না হয় ওনার ওয়াজ কিন্তু ভালো হবে না। যে জালালউদ্দিন আছে মুর্শিদাবাদ থেকে, প্যান্ডেলে যত লোক বেশি হবে তত ওর বক্তৃতা উঠবে, শুনতে পাবেন না। একটু পরে এনার পরে উনি আসতেছে।
এখন মেহমানকে সম্মানিত করবে ফুলাম গামছা দিয়ে আমাদের বন্ধু কি নাম, বদিউজ্জামান।
হ্যালো, একটা বিশেষ ঘোষণা, যারা ভলান্টিয়ার রয়েছেন, এই সমস্ত যারা সামনে দাঁড়িয়ে রয়েছে, হয় এদেরকে বসার ব্যবস্থা করেন, আর না হলে ওখান থেকে তাড়িয়ে দেন। যারা ভলান্টিয়ার রয়েছেন হয় ওদেরকে এখানে পাঠিয়ে দেন, আর না হলে তাড়িয়ে দেন। আর খাস করে মা বোনদের প্যান্ডেলের আশেপাশে যদি যুবক থাকে এবং কোনো যদি আড্ডা থাকে, মহিলা ভলান্টিয়ারকে বলছি আপনারা একটু কড়া শাসনে রাখবেন, এবং ছেলে ভলান্টিয়ারকে বলতেছি যে রাস্তাটা দয়া করে আপনারা একটু পরিষ্কার রাখবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি আপনারা ঘুমাইছেন নাকি? কথা বলেন না, ঘুমাইছেন না রাগ করছেন? তা ঠান্ডা ধরছে? ঠান্ডাও ধরে নাই, রাগও করেন নাই, ঘুমও ধরে নাই, আলহামদুলিল্লাহ। তা সালামে জবে তো লাহে কে না বাচ্চা দিকে কাজা করে আইছেন? হ্যাঁ, যাই হোক, পরে কথা বলতেছি। ভাইরা আমার, একটা কথা মনে রাখবেন যে দিনের জলসা, দিনের অনুষ্ঠান যে কোনো জায়গায় কায়েম করা হয়, ওখানে আল্লাহর রহমতের ফেরেশতা দিয়া এই প্যান্ডেলের চারিদিকে আল্লাহ পাহারা রাখে, সুবহানাল্লাহ বলেন। আর এই প্যান্ডেলের ভিতরে যে সমস্ত বান্দারা বসে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদের পিছনের গুনাহ মাফ করে দেন, বলেন সুবহানাল্লাহ। আর এই প্যান্ডেলের ভিতরে ওই সমস্ত বান্দারা বসতে পারে।